Assalamu alaikum everyone, this is your host Turjo. Welcome to my YouTube channel Graphic Design with Turjo. So as usual আমি আপনাদেরকে আগেও বলেছি যে নতুন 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 পুরাতন যে ধরনের এই AI আমি ইউজ করি না কেন বিভিন্ন কাজের জন্য, সেগুলো সম্পর্কে আমি ডিসক্রাইব করব। তো সেই কথায় রাখতে আজকে একটি খুবই বহুল প্রচলিত AI আমি নিয়ে এসেছি, আইডিওগ্রাম। তো এটা মূলত আইডিওগ্রাম, যেখানে আপনি ফ্রি যদি চালান তাহলে একটা আইডিতে হলো ফার্স্ট অফ অল 12 ক্রেডিট পাবেন একদম প্রথম লগ ইনে, এবং পরবর্তীতে 3 থেকে 4 দিন পরে হলো পরে পরে সেগুলো রিসেট হবে, 2 থেকে 4 ক্রেডিট করে পাবেন। এটা কেন আমি এখানে আমার 4টা অ্যাকাউন্ট আছে, কিন্তু আমি দেখছি আমার 3টা অ্যাকাউন্টে 4 দিন পর পর আমি 4 ক্রেডিট করে পাই, কিন্তু একটা অ্যাকাউন্টে আমি 2 ক্রেডিট পাই 4 দিন পর। এটা কেন হয় আমি এটার এখনো ডিসক্রিপশন জানি না, সেটা আপাতত আমি নাই জানলে হলো। আপাতত আমরা ফোকাস করি যে আইডিওগ্রাম দিয়ে আমরা মূলত কি করতে পারি। আইডিওগ্রাম যদি আমরা দেখি তো এখানে বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বিভিন্ন ছবি আমরা জেনারেট করতে পারি এই প্রম্পটের থ্রুতে। সো এই ছবি এখানে খুবই অ্যাডভান্স ভার্সন বর্তমানে আমাদের ছবি ইউজ করে আমরা জেমিনি এআইতে যেরকম ভাবে আমরা নিজেদের ছবি ইউজ করে প্রম্পট ইউজ করে আমাদের ছবিকে আরো আকর্ষণীয় করতে পারি, তো সেরকম কাজও এখানে করা যায়। তবে সবচেয়ে বেটার এবং বেশি বর্তমানে ইউজ হচ্ছে আইডিওগ্রামটা বিভিন্ন ধরনের ভেক্টর জেনারেট করার জন্য, ভেক্টর আইকন বা বিভিন্ন ধরনের ডিজাইন জেনারেট করার জন্য আমাদের আইডিওগ্রামটা ইউজ হচ্ছে। এবং আমিও কম বেশি সময় আইডিওগ্রাম ইউজ করি বিভিন্ন ধরনের ভেক্টর আইকন ইউজ করার জন্য। আইকন সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে আইকন মূলত এইগুলোকেই বলা হয়। Yes, these are all called icons. এই আইকন আপনারা সব জায়গায় দেখবেন, মোবাইলের মধ্যে আছে, ওয়েবসাইটে আছে। বর্তমানে আইকনের থ্রুতেই মানুষ বুঝতে পারে যে কোনটা কি। এইখানে আপনি প্রথমে হলো, এখানে আমাকে আলাদা করে কিন্তু আপনাকে বোঝাতে হবে না যে আইকন কাকে বলে। এখানে আইকন, প্রত্যেকটা আইকন কোনটা কি কাজে লাগে সেটা আমাকে আলাদা করে আপনাদেরকে অবশ্যই বোঝাতে হবে না। প্রথমটা হলো লোকেশন, পরেরটা ওয়েব ব্রাউজার, পরেরটা call, message, person on profile picture, home page, at the rate হলো আপনার ইমেলের জন্য, মোবাইল আইকন Mobile icon, so etcetera icon on for use etcetera kind of thing. So আমাদের মার্কেট প্লেসে আইকন টাইপের ডিজাইনের হাই ডিমান্ড আছে বর্তমানে এবং ডিমান্ড দিনে দিনে বেড়েও যাচ্ছে। কেন? এখন আপনারা জানেন ইউএক্স ইউআই যে সকল ডিজাইন আছে সেখানে হাই লেভেল হাই প্রবাবিলিটিতে বিভিন্ন টাইপের আইকন ডিজাইন খুবই ডিমান্ড আছে। তো এক ধরনের আইকন ডিজাইনে তো স্টিক থাকবে না, মাল্টিপল ডিজাইন আইন হবে আইকনে। এক একটা ওয়েব এক একটা ডিজাইন কিন্তু আপনি এক এক রকম দেখছেন। এখানে সাপোজ ধরেন এখানে এই ভেক্টর ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণটাই হলো ইনভেস্টিগেশন এর উপর বেস করে। একটা হলো কোর্ট দেখাচ্ছে, একটা মানুষ মার্ডার হয়েছে, একজন হলো এখানে পুরুষ ইনভেস্টিগেটর, একজন মহিলা ইনভেস্টিগেটর, এখানে ফিঙ্গারপ্রিন্ট এবং এখানে পায়ের ছাপ। সো আমরা এগুলো কিন্তু কোনো ডিসক্রিপশন ছাড়াই শুধু আইকনের থ্রুতে দেখেই কিন্তু আমরা বলতে পারতেছি যে কোন আইকন কি দেখাচ্ছে। সো এইভাবেই মূলত আমাদের আইকনের বেশ হাই লেভেলের ডিমান্ড আছে, যার থ্রুতে আমরা যে কোনো কিছু চিনতে পারি বা বুঝতে পারি। ট্রাই টু ইগনোর আমার ব্যাকগ্রাউন্ড যে কোনো ধরনের সাউন্ড, ফোকাস অন মি, আমার ভয়েসের দিকে শুধু ফোকাস করবেন, আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো ইগনোর করার সর্বোচ্চ ট্রাই করবেন। সো আমরা দেখে নিই যে এই আইডিওগ্রামের থ্রুতে আমরা কোনো ধরনের আইকন জেনারেট করলে কেমন কি রেজাল্ট দেয়। ওকে, এবং পাশাপাশি আমরা চলুন চ্যাট জিপিটিও ট্রাই করি। ওকে, আমি মোস্ট অফ the ডিজাইনের জন্য চ্যাট জিপিটির উপর ফোকাস করি, কিন্তু তারা কেমন ডিজাইন দেয় আইকনের জন্য সেটাও আমরা একটা রেজাল্ট দেখে ফেলি। সো আইকনে আমি যদি এখানে আসি, আমি আগে থেকে একটা প্রম্পট জেনারেট করে রেখেছি। এই প্রম্পটটা মূলত কিসের জন্য? এখানে বলছে গিভ মি, আমি এখানে বলছি তাদেরকে যে give me prompt on the topic user avatar icon set. User avatar icon মূলত কাকে বলা হচ্ছে, যে নর্মালি আমরা যখনই অ্যাকাউন্ট খুলি না কেন বিভিন্ন অ্যাপ্লিকেশনের মধ্যে, সেখানে ডেমো পিকচার হিসাবে একটা আইকন থাকে, পুরুষ অথবা মহিলা, সেইভাবে মূলত জেন্ডারের উপরে হলো আইকনগুলো হয়ে থাকে। তবে ওই আইকনে যদি আমরা নিজেদের ছবি সিলেক্ট করি তখনই আমাদের ছবি বসে, কিন্তু তার আগে ডেমো হিসাবে একটা ইউজার অ্যাভাটার একটা ছবি দেখায় পুরুষ অথবা মহিলা, যেটাকে বলা হয় user avatar. Okay, so user অ্যাভাটারের জন্য আমরা চলে এখান থেকে প্রথমে আমাদের অ্যাজ ইউজুয়াল প্রম্পটটা কালেক্ট করে নিই। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং এই স্ক্রিনশট নিয়ে এই কি বলে এটা প্রম্পটকে নিজেদের মতো রিএডিট করে আপনারা ইউজ করতে পারেন। ওকে, তাহলে আশা করতেছি স্ক্রিনশট নিয়ে নিছেন। আমি এবার তাহলে এটা কপি করি, কপি, এবং আমরা দুই জায়গায় কমান্ড দিব একবার।
এটা খুবই ফাস্ট না আইডিওগ্রাম মূলত ব্যবহার করার জন্য। তবে এখানে ফ্রি অপশানে আপনি হলো অত সুযোগ সুবিধা পাবেন না আপনার মনের মতন সবকিছু চুজ করার, কারণ সবকিছু এখানে লক থাকে। এবং বর্তমান মডেল হিসাবে তারা ইউজ করতেছে 3.0 লেটেস্ট এস মডেলটা। এখানে আমি যদি অন্য কোনো প্ল্যান আমি যদি ইউজ করতে চাই, সেখানে সাবস্ক্রিপশনের একটা বিষয় বলতেছে। যেমন এখানে নাম্বার অফ ইমেজও আমি যদি আসি, তাহলে 3-তে ইয়ে করলে 15 USD dollar for month, 15 USD dollar করে চাচ্ছে এক মাসে ইউজ জন্য, এবং ইয়ারলি ইউজের জন্য আপনি $180 আর হলো তারা চার্জ করছে। তবে আমাদের বাংলাদেশে বিভিন্ন IT solution web page আছে যারা মূলত খুবই কম প্রাইজে আইডিওগ্রামের সাবস্ক্রিপশন সেল করে থাকে। তো আপনি যদি একজন ডিজাইনার হন, আমার সাজেশন থাকবে আইডিওগ্রামটা আপনারা ইউজ করেন বিভিন্ন ধরনের ছবি জেনারেট করার জন্য বা ভেক্টর জেনারেট করার জন্য। আমি নিজেও মূলত সাবস্ক্রিপশন করার এখনো প্ল্যান চিন্তা করছি, তবে এখনো পর্যন্ত শিওর না কবে কিনবো না কিনবো। তো আমি যদি কিনি এবং আমি সেই সাবস্ক্রিপশনের রেজাল্ট নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথেও শেয়ার করব যে কোথা থেকে আমি কিনছি, কিভাবে কিনছি এবং সেটার রেজাল্ট কেমন। সো বেশি কথা না বলে এখন আবারও জেনারেটের দিকে ফোকাস করি। আমরা এখানে জেনারেটে ক্লিক করলাম, যেখানে 2 ক্রেডিট করে ইউজ হচ্ছে, তাহলে আমরা মোট 6 বার হলো জেনারেট করতে পারবো। ওকে, জেনারেটে ক্লিক করে দিলাম। আমরা চ্যাটজিপিটিতে গিয়ে এই প্রম্পট দিয়ে লিখে দিলাম নাও জেনারেট। ওকে, চ্যাটজিপিটি আমার কথা বুঝতে পারে কিনা? ইয়েস, তারা কথা বুঝতে পারছে। মাঝে মাঝে যখন চ্যাটজিপিটি বুঝতে পারে না তখন আমাদের কাছে বারবার প্রশ্ন করতে থাকে, অথবা সেম যে প্রম্পট ডিসক্রিপশন সেটাই আমাদের কাছে আবারও লিখে বা লিখে আস্ক করে যে আমি কি এই প্রম্পটে কাজ করব অথবা এই প্রম্পটটা আমাকে কি আপডেট করতে হবে। তখন আপনাকে সেই অনুসারে আবারও কমেন্ট করতে হবে চ্যাটজিপিটিকে যে আপনি কি যদি প্রম্পটের কোনো অ্যাডভান্স ভার্সন চান অথবা প্রম্পট না, আমাকে এটাই হলো রেজাল্ট দিতে হবে, তখন সেই অনুসারে চ্যাটজিপিটি আপনাকে রেজাল্ট দিবে। সো এখানে হলো এখন জেনারেট হতে থাকো, আমরা আইডিওগ্রামে ফিরে যাই। ওকে, দেখা যাক কি হয়। Nice, beautiful. এখানে দেখেন কি সুন্দর এরা মূলত প্রম্পট জেনারেট করে তার রেজাল্ট দিয়েছে।
এই ধরনের অ্যাভাটারগুলো খুবই highly demanded in market places এবং এগুলো বেশ ডিমান্ড আছে, আপনারা বিভিন্নভাবে ইউজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু ডিফারেন্ট ফর্ম, ডিফারেন্ট কিন্তু ছবি, একটা থেকে আর একটা। এখন প্রথমটা কিন্তু আমাদের লাইন আর্ট দিছে, এই ধরনের এর যে ভেক্টর যেগুলো সেগুলোকে বলা হয় লাইন আর্ট। যে লাইন আর্ট শুধু লাইন দিয়ে একটা অবয়ব বা একটা ভেক্টর ডিজাইন করা থাকে। আমরা ডাউনলোড করে নিলাম, এটা অবশ্যই আমার মার্কেট প্লেসে আমি আপলোড করব এবং পরে অ্যাকসেপ্ট কি রিজেক্ট হয় সেটা অবশ্যই আপনাদের সাথে জানাবো। এখানে লাইন আর্ট এবং সিলোহেট্টো মিলানো আছে। তো লাইন আর্ট এন্ড সিলোহেট্টোর মধ্যে পার্থক্য কি? এখানে যে শুধু লাইন দিয়ে যেই অবয়ব অথবা ডিজাইনগুলো করা জেনারেট করা সেগুলো লাইন আর্ট, এবং যেগুলো হলো ব্ল্যাকিশ কালার এবং লাইন আর্ট মিলানো থাকে সেগুলোকে বলে সিলোয়েট। ওকে, সো দুইটারই খুবই ডিমান্ড আছে, ডাউনলোড করে নিলাম। এখানেও দেখতেছি বিভিন্ন টাইপের ডিজাইন, লাইন আর্ট এবং সিলুয়েট মিলানো আছে, ডাউনলোড করে নিলাম। এবং লাস্টলি সবগুলোই এখানে দেখতেছি লাইন আর্ট, ডাউনলোড করে নিলাম। সো এটা মূলত এটা রেজাল্ট নর্মালি দিয়ে থাকে আইডিওগ্রাম, এই টাইপের রেজাল্ট। এবং অনেকেই বলছে আপনি যদি প্রিমিয়াম কেনেন আরো প্রিমিয়াম রেজাল্ট তারা দিবে। এটা আমি এখনো শিওর না, যেহেতু আমি কখনো প্রিমিয়ামটা ইউজ করা হয়নি আমার। আমি প্রিমিয়ামটা ইউজ করলে অবশ্যই আপনাদের সাথে এর আউটপুটও আমি শেয়ার করব। তো আমাদের কেন অনেকেই আবার এখানে বিষয় বলে যে প্রিমিয়াম আপনি অ্যাপ্লিকেশন বা সাবস্ক্রিপশন ইউজ করেন for or IP issues or as you say like rights, this kind of things তারা বলে। তো এটা সম্পূর্ণ ভাবে 50-50%। হ্যাঁ, আপনি একটা ছবি জেনারেট করছেন, তার রাইট আপনার কাছে থাকবে, অন্য কেউ আপনার ছবি হলো কপি করে সেটা থেকে ইয়ে করতে পারবে না, ইউজ করতে পারবে না, এরকম অনেকগুলো বিষয় থাকে। তবে আমি এখনো পর্যন্ত এই টাইপের সমস্যা ফেস করিনি, এর জন্য আমি ওইসব নিয়ে এত চিন্তা করছিও না। এখন এটা আপ টু you, আপনি এটা নিয়ে বেশি চিন্তা করবেন কিনা বা হলো আপনি করে যাবেন কন্টিনিউ। আমি আর এখানে আর একটা জেনারেট দেখাচ্ছি না, কারণ যেহেতু ফ্রি অ্যাকাউন্ট, আমার বাকিগুলো ও ক্রেডিটও আমাকে খুব হিসাব নিকাশ করে ইউজ করতে হবে। আপনারা জানেনই যেহেতু ফ্রি অ্যাকাউন্ট আমি ইউজ করতেছি বর্তমানে। সো আমরা এখন ChatGPT free যা খুবই সিম্পলিফাইড ওয়েতে আপনারা দেখতেছেন মাল্টিপল ছবি হলো আবারও হলো রিজেনারেট করা। এখানে কিন্তু কমান্ডে বলাই আছে যে বিভিন্ন 20টা সম্পূর্ণ অ্যাভাটার হলো সম্পূর্ণভাবে হলো ইচ আদার থেকে হলো ডিফারেন্ট থাকবে, কিন্তু সেটা চ্যাটজিপিটি আশা মনে হয় বুঝতে পারেনি, অথবা বুঝেও না বোঝার ভান করছে না কি করছে, এটা আপ টু চ্যাটজিপিটি। তো এটা আমি ডাউনলোড করে রাখলাম, এটাও আমি ইউজ করতে পারবো হয়তো, তবে আমার এর জন্য হলো সিক্রেট টেকনিক বা লিটল বিট অফ এডিটিং এর প্রয়োজন হবে। So that's for all today. আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দিব, এবং লাইক করবেন যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে। এবং খুব খুব দ্রুত একটা আমি গুড নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, এবং সেই নিউজের উপর খুব দ্রুত আপনারা একটি ভিডিও পাবেন, ডিটেল ভিডিও। সো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।